গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম রাজা লিওন লিংজিয়নকে প্রপোজ করে। তাকে একটি আংটি দিয়ে সে বলে, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, তুমি কি আমার সাথে সারা জীবন থাকবে? আমি তোমাকে সারা জীবন রান্না করে খাওয়াবো। সকালবেলায় তুমি উঠেই দেখতে পারবে আমি তোমার জন্য মজার মজার রান্না করে রেখেছি। তখন লিংজিয়ন বলে, আপনি যা বলছেন তা তো আমি বুঝতে পারছি, কিন্তু আমার দুনিয়া আর আপনার দুনিয়া একদমই আলাদা। আপনি যেই রাজ্যে থাকেন ওই রাজ্য আমার জন্য নয়। আমার বাবা রয়েছে ওই দুনিয়ায়, তাছাড়াও আমার একটি সাজানো কেরিয়ার রয়েছে যেটা আমি শেষ করে দিতে পারি না। তাই আমি যে কোনো সুযোগ পেলে আমি আমার দুনিয়ায় চলে যেতে চাই। তখন রাজা লিওন বলে, আচ্ছা তুমি তো তোমার দুনিয়ায় যাবে, আমিও তো চাইলে তোমার দুনিয়ায় যেতে পারি, তাই না? আমি তোমার দুনিয়ায় গিয়ে তোমাকে খুঁজে নিয়ে আসব, আর তাছাড়াও তোমাকে খুঁজে বের করা আমার দায়িত্ব। আমি যদি খুঁজে বের করতে পারি তোমাকে আর তোমার দুনিয়ায় যেতে পারি, তাহলে তো তোমার কোনো প্রবলেম নেই, তাই না? তখন সে বলে, না, আপনি যদি আমাকে খুঁজতে পারেন তাহলে আমার কোনো প্রবলেম নেই। এখানে লিংজিয়ান অনেক ইমোশনাল হয়ে যায়, তবে রাজা লিওন তাকে কিছুই বুঝতে দেয় না। লিংজিয়ন তার জন্য যেই সব খাবার তৈরি করতো সেই মূলত এইসব এই বইয়ে লিখত। সে নতুন নতুন রেসিপি নতুন নতুন নাম দিয়ে লিখত, আর এই বইটাই মূলত তার লেখা ছিল, যে বইয়ের মাধ্যমে সে এই দুনিয়ায় এসেছে।
রাজা আজ তার সৈন্যকে জিজ্ঞাসা করে, আচ্ছা আজ এই রেসিপির নাম কি দিব? তখন ওই লোকটি বলে সে তার ফ্যামিলিকে মনে করে এই রেসিপিটি তৈরি করেছিল, তাই ওই টাইপের কিছু নাম দিতে পারেন। রাজা তখন অনেক বেশি রেগে যায়, তার তার কথা একদমই ভালো লাগে না। বলে, তার মানে আমি তার জন্য এটা তৈরি করতে পারবো না। সিন পরিবর্তন হয়, আমরা লিং জিয়ান এবং গিলগামকে দেখতে পাই। তারা বসে বসে তারা দেখছিল। তখন লিং জিয়াং বলে, আচ্ছা আমি যদি ওই বইটি খুঁজে পাই আর তোমাকে আমার সাথে যেতে বলি তাহলে কি তুমি আমার সাথে যাবে? তখন গিলগাম কনফিউজ হয়ে যায়। সে একবার তো বলে আমি তোমার সাথে যেতে চাই, আবার বলে যে না আমি এইসব ছেড়ে কিভাবে থাকবো। তখন সে বুঝতে পারে যে সে কনফিউজে আছে, তাই তাকে বলে আচ্ছা যেতে হবে না, সময় হলে দেখা যাবে। সিন পরিবর্তন হয় রান্নাঘরে। আজ একটি স্পেশাল দিন ছিল। স্পেশাল দিনটি ছিল রানিমার জন্মদিন, তাই সবাই ভালো ভালো খাবার তৈরি করছিল রানিমার জন্য। লিংজিয়াং মনে মনে ভাবে সে কী খাবার তৈরি করবে যেটা রানিমার অনেক বেশি ভালো লাগবে।
লিংজিয়ান তার খাবারগুলো তৈরি করে ফেলে, কিন্তু সে বুঝতে পারে দাদিমা তো এখন মিট পছন্দ করছে না, তাহলে সে তার জন্য কোন ধরনের খাবার তৈরি করবে। এই বিষয়গুলো নিয়ে সে চিন্তা করতে শুরু করে যে এমন একটি খাবার তাকে তৈরি করতে হবে যেটা মাংস নয়, তবে মাংসের মতো খেতে। সে চিন্তা করে সয়াবিন তৈরি করবে। তার কুকরাও তাকে সাহায্য করে আর জিজ্ঞাসা করে সে কী খাবার তৈরি করতে চায়। তখন সে তাদেরকে বলে যে এটা একটা স্পেশাল খাবার হবে। সিন পরিবর্তন হয় দাদিমার কাছে। দাদিমা বসেছিল। এখানে লিওনের সব সৎ মায়েরাও ছিল। তারা সবাই মিলে দাদিমাকে তার জন্মদিনের শুভকামনা জানাচ্ছিল।
তখনই এখানে মগজু চলে আসে। মগজুকে দেখেই কেন জানি না দাদিমা অনেক বেশি রেগে যায়। মগজু তখন বলে যে আমার স্পেশাল কাজের মেয়ে যদি এইসব করে থাকে তাহলে কি আমার দোষ? আমি তো তাকে কিছু করতে বলিনি। সে কার সল্লা পেয়ে এইসব করেছে এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। দাদি অনেক বেশি রেগে যায় তার কথায়, কারণ তার সার্ভেন্ট তাকে ছাড়া কার কথা শুনবে।
তবে দাদি মগজুকে অনেক বকাঝকা করে আর তার রুম থেকে বের হতে নিষেধ করে। সিন পরিবর্তন হয়, আমরা জিসাংকে দেখতে পাই, যে কিনা একজন কর্মীকে টাকা দিয়ে তার ফ্যামিলিকে জিম্মি করিয়ে তার সাথে কাজ করাতে রাজি হয়ে যায়। আর জিসাং সবসময় এমনভাবে অভিনয় করত, তাকে দেখে কেউ বুঝতেই পারবে না যে সে এতটা প্ল্যান করতে পারে, কারণ তাকে দেখে মনেই হচ্ছিল সে অনেক সহজ সরল, তাই সে কোনো কিছুই করতে চায় না। তারপর সে দাদিমাকে গিয়ে তার জন্মদিনে শুভেচ্ছা জানায়। সে তার অ্যাক্টিং এমনভাবে জারি রাখে দেখে মনে হচ্ছিল সে কোনো কিছুই বোঝে না, সে একদমই বোকাশোকা একজন মানুষ। কিন্তু সে যে মাস্টার প্ল্যান করেছিল এটা কি কেউ বুঝতে পারে? কেউই বুঝতে পারে না। সিন পরিবর্তন হয় রাজার কাছে। রাজা লিওন জানতে পারে মগজুর সার্ভেন্ট মারা গিয়েছে, তাও আবার জেলখানার ভিতরে সে আত্মহত্যা করেছে। বিষয়টা আজ রাজা কারো সামনে আসতে দেয় না। এদিকে আমরা লিং জিয়নকে দেখতে পাই, যে কিনা দাদিমায়ের জন্য অনেক মজাদার খাবার তৈরি করেছিল। সাথে সে কিছু মিষ্টিও তৈরি করেছিল যেগুলো রাজার জন্য ছিল। এগুলো মূলত মিষ্টি নয়, চকলেট ছিল। সে স্পেশালি এগুলো রাজার জন্য তৈরি করেছে। সবাই একই জায়গায় চলে আসলেও রাজা এখন পর্যন্ত তার জায়গা মতো পৌঁছায়নি। মগজু রাজার চেয়ারের দিকে বারবার তাকায়, কারণ রাজা এখন পর্যন্ত আসেনি। দাদিমাও তাকায়, মনে করে হয়তো রাজা আসতে দেরি হবে। কিন্তু এখানে আমরা দেখতে পাই অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে যায়। দাদিমা যখন খাবারগুলো টেস্ট করে তখন সে বুঝতে পারে খাবারের স্বাদ অনেক ভালো, তাই সে লিংজিয়ংকে ডেকে নিয়ে আসে আর তাকে জানায়, এত ভালো খাবার তুমি তৈরি করেছো, আসলেই তোমাকে অনেক বেশি ধন্যবাদ। তারপর এখানে একটি নাচের পারফরমেন্স শুরু হয়ে যায়, যেখানে রাজা লিওন এবং গিলগাম মিলে পারফরমেন্স করছিল। তাদের নাচ দেখে দাদিমা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ দাদিমায়ের তাদের ডান্স অনেক ভালো লাগছিল। লিংজিয়নও এখানে অনেক খুশি হয়, কারণ রাজা এত খুশি মনে ডান্স করছিল। তার নাচে কেন জানি না আর্টগুলো ফুটে উঠছিল। দাদি এখানে মহা খুশি ছিল, কিন্তু দাদি জানতো না এখানে তাদের জন্য মাস্টার প্ল্যান করে রেখেছে তাদেরই নিজের লোক। এখানে কিছু লোকেরা ঢুকতে শুরু করে। ওই যে অফিসারের ফ্যামিলিকে বন্দি করে রাখা হয়েছিল, ওই অফিসারটি রাজপ্রাসাদের দিকে আসে আর লিং জিয়ংকে ডেকে নিয়ে আসে। লিং জিয়ন তাদেরকে ঢুকতে দেখে জিজ্ঞাসা করে সে কেন এসেছে। তখন লোকটি জানায় যে সে তাকে কিছু সত্য জানানোর জন্য এসেছে। আর তখন আমরা দাদিকে দেখতে পাই যে কিনা দাদিকে দেখে বুঝতে পারছিল না এখানে ঘটনা কি।
রাজাও বুঝতে পারছিল না কোন ঘটনার সত্য তাকে বলার জন্য এসেছিল ওই লোকটি। তারপর তাকে একটি চিঠি দেওয়া হয়। এই চিঠিতে কী ছিল সে নিজেও জানতো না। সে পড়তে শুরু করে আর তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সে ঠিকঠাকভাবে কথাই বলতে পারছিল না। তখন তাকে পরিচয় করিয়ে দেওয়া হয় তার নানির সাথে। নানিকে দেখে সে অবাক হয়ে যায়। আর নানি একদম পাগল ছিল, কারণ তার মেয়েকে হারিয়ে সে একদম পাগলের মতো আচরণ করছিল। তার নিজের মেয়েকে সে নিজের চোখের সামনে মরতে দেখেছিল, যার কারণে মূলত নানি এইসব আচরণ করছিল। চিঠিটি পড়ার পর সে কি জানি বুঝতে পারে, এটা আর আমরা বুঝতে পারি না। দাদির অবস্থাও এখানে কেন জানি না খারাপ হয়ে যাচ্ছিল। তার মাথায় ওই কথাগুলো আসে। এখানে লেখা ছিল যে তার দুই সৎ মা আর তার দাদি মিলে তার মায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তারপর তার মাকে এমন একটি আরোপ লাগানো হয় যে তার মা তাদের রাজ পরিবারের ক্ষতি চায়। তারপর তার মাকে বিষ দিয়ে মারা হয়। এই কথাটি জানার পর সে একদম পাগলের মতো আচরণ করতে শুরু করে, তলোয়ার নিতে শুরু করে, আর যাদের নাম ছিল এই চিঠিতে তাদের নামগুলো তার মাথায় ভাসতে শুরু করে। আর ওই লোকগুলো তো দাদিমায়ের কাছে গিয়ে লুকাতে শুরু করে, যারা ছিল তার স্টেপ মাদার। সে যখন তাদেরকে মারতে যায় তখন লিংজিয়ন তার সামনে চলে আসে আর তাকে বলে এখন যদি সে এই কাজগুলো করে তাহলে এটা তার জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে। সে খুব ভালো করেই জানতো এগুলো চাল ছিল তার বিরুদ্ধে, যেগুলো চাল ছিল কে এটা তো সে ভালো করেই জানতো। তারপর তাকে আরও বেশি ইমোশনাল করার জন্য নানির হাতে ওই কাপড়টি দিয়ে দেওয়া হয়, যেই কাপড়টি তার মা মরার সময় পরেছিল। এই কাপড়টি দেখে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর মারার জন্য ছুরিটি আবারও হাতে নিয়ে নেয়। আর সে এতটাই রেগেছিল যে সে এখন যাকে পাবে তাকেই খুন করে ফেলবে। লিংজিয়ন বুঝতে পারছিল না সিচুয়েশন কিভাবে সে হ্যান্ডেল করবে। সে রাজা লিওনকে আটকায় আর বলে, আপনি বুঝতে পারছেন না আপনার জন্য কত বড় একটি ক্ষতি দাঁড়িয়ে আছে, প্লিজ আপনি এইসব করবেন না। তবে যারা এইসব প্ল্যান করেছিল তারা তো অনেক খুশি। তারা চাচ্ছিল যে রাজা যাতে রাজার পুরো ফ্যামিলিকে ধ্বংস করে ফেলে। তবে লিংজিয়ন খুব ভালো করেই জানতো যে এই ঘটনা ঘটলে তাকে ভবিষ্যতে খারাপ রাজা হিসাবে জানা হবে, আর যেটা ইতিহাসে লেখা ছিল লিংজিয়ন একমাত্র ইতিহাসের সব ঘটনা জানতেন। তবে রাজা এখানে নিজেকে একদমই কন্ট্রোল করতে পারছিল না। এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। আমি জানি নেক্সট পার্টের জন্য আপনারা হয়তো আমাকে বকাও দিতে পারেন, তবে কি করব বলেন, আপনারা যদি গালি দেন এগুলোও আমাকে শুনতে হবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন, তাহলেই আমি ভিডিও বানাতে উৎসাহিত হব। নেক্সট পার্ট আসা পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।